Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার আমি বরাবরের মতোই সাপ্তাহিক পত্রিকা আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। সবসময় যদি আপনি সাপ্তাহিক পত্রিকা পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো পত্রিকাটিতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ষোলো আগস্ট দু হাজার চব্বিশ সাল। এখানে সাপ্তাহিক পত্রিকার যে প্রতিটি সার্কুলার রয়েছে, সরকারি বেসরকারি, আমি সবগুলো সার্কুলার তুলে ধরার চেষ্টা করব। এখন শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তিনশত আটত্রিশ জন। এখানে এসএসসি, এইচএসসি এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে ট্রেন এক্সামিনার পঁয়তাল্লিশ জন এবং ট্রেন কন্ট্রোলার সাতাশ জন, ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারো জন এবং ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশত আটচল্লিশ জন। এখানে যে বড় নিয়োগটি রয়েছে এবং বড় পদবিটি যে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে দুইশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। রেলওয়ে এই সার্কুলারটিতে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখন আমরা নৌবাহিনী সার্কুলারটি দেখে নিব। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে, এখানে সর্বমোট পদ সংখ্যা উনচল্লিশ জন। তো সার্কুলারটি যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যারা এসএসসি, এইচএসসি কমপ্লিট করেছেন এবং এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ক্যাটাগরি রয়েছে, আপনি যদি সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে সর্বমোট পদ সংখ্যা চব্বিশ জন। এখানে এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও একাধিক এই মুহূর্তে বাহিনীর সার্কুলার রয়েছে যেগুলোতে আবেদন আপনি চাইলে করতে পারবেন। আপনি যদি বাহিনীর যে কোনো চূড়ান্ত সাজেশন পেতে চান, আপনার যদি মনে হয় যে চূড়ান্ত সাজেশন হলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন এবং অবশ্যই কিন্তু একশো পার্সেন্ট কমন পড়বে, আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করলে কিন্তু চূড়ান্ত সাজেশন মাত্র নিতে পারবেন একশো টাকায়। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আপনার যদি চূড়ান্ত সাজেশন লাগে, যে কোনো ধরনের বাহিনীর সরকারি যে কোনো চূড়ান্ত সাজেশন লাগে যে আপনি শর্টকাটভাবে ভালো রেজাল্ট করতে চান, একশো পার্সেন্ট কমন পড়বে। আমাদের কোম্পানি থেকে যদি আপনি নেন একশো পার্সেন্ট কমন পড়বে। প্রতিটি সাজেশনের জন্য মূল্য মাত্র একশো টাকা। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এখানে সর্বমোট পদ সংখ্যা একশত তিরানব্বই জন। এখানে যারা বিএসসি কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর জেলা ও দায়রা জজ আদালত থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তিরিশ জন। এখানে S S C, H S C, graduation, post graduation যারা আছেন যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সার্কুলারটি ভালোভাবে একটু লক্ষ্য করবেন।
এছাড়াও Dhaka ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ষোলো জন। এছাড়াও নৌপরিবহন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ষোলো জন। এখানে S S C, H S C, graduation, full graduation যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা আটজন। এখানে এসএসসি, এইচএসসি যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী থেকে দু হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে বর্তমান নিয়োগ চলছে। আপনি যদি আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলা বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা বিশ জন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা চোদ্দ জন। এখানে এসএসসি, এইচএসসি পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু সাপ্তাহিক পত্রিকা চার পৃষ্ঠায় হয়ে থাকে, প্রথম পৃষ্ঠার বিস্তারিত এবং চতুর্থ পৃষ্ঠার বিস্তারিত তৃতীয় পেজে এবং দ্বিতীয় পেজে আপনি পেয়ে যাবেন। তো এখন আমরা চতুর্থ পেজটিতে চলে যাব। যমুনা গ্রুপ থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা নব্বই জন। এখানে ফিল্ড অফিসারে এইচএসসি যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিব। অ্যাপেক্স ফুটওয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, শপাপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, উত্তরা মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মিনিস্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, র্যাঙ্কস মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মিডল্যান্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অলিম্পিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মিনিস্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Dhaka বোট ক্লাব থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বেলমন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ আরএফএল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, দেশবন্ধু থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইবিটিসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ভিভো বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। বাংলাদেশ উন্নয়ন প্রতিষ্ঠান শেখ রাসেল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পনেরো জন। জেলা প্রশাসক দিনাজপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল থেকে নিয়োগ দেওয়া হয়েছে তিনজন। এরপর Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে দুইজন, রূপায়ণ সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আটজন, রূপায়ণ সিটি উত্তরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আটজন, ডিজিকন টেকনোলজি থেকে নিয়োগ দেওয়া হয়েছে সর্বমোট পদ সংখ্যা দুইশো জন। এখানে স্নাতক স্নাতকোত্তর যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ ওয়ালটন ডিজিকন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সবশেষে যে বিষয়টি বলবো, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে, সেই সাথে গভর্নমেন্ট সার্কুলার রয়েছে এবং সেই সাথে বাহিনী সার্কুলার রয়েছে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই বেটার একটি অ্যাপ্লাই পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনার যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন যদি লাগে একশো পার্সেন্ট কমন অবশ্যই আপনার হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র একশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন প্রতিটি চূড়ান্ত সাজেশন। তাই অবশ্যই আপনি যদি যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, শর্টকাট, যে আপনি শর্টকাটে ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কোম্পানি থেকে আপনি একশো পার্সেন্ট কমন ভালো শর্ট সাজেশন পেয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।